সুপ্রিয় শিক্ষার্থী, মেহেদী স্যারের কমার্স স্টাডি পয়েন্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমরা যে ক্লাসটা নিয়ে আসছি সেটা হলো হিসাব বিজ্ঞান। আমরা যে আর্থিক বিবরণী করি, এই আর্থিক বিবরণী একটা অন্যতম সমন্বয় অনাদায়ী এবং অনাদায়ী পাওনা সঞ্চিতি। আজকে আমরা এই অনাদায়ী এবং অনাদায়ী পাওনা সঞ্চিতি এটা বিস্তারিত আলোচনা করব। তাহলে আশা করতে পারি এই ক্লাসের মাধ্যমে তোমাদের অনাদায়ী পাওনা বা অনাদায়ী পাওনা সঞ্চিতি যে কথাগুলো থাকে এটা আমরা ক্লিয়ার করতে পারবো ইনশাআল্লাহ। তো তোমাদের আমরা এখন নিয়ে যাচ্ছি ক্লাসে। তাহলে আমরা ক্লাসে প্রথমে যেটা দেখতে পাচ্ছি, আমরা প্রথমে যে সমন্বয়টা পাচ্ছি এটা একটু পড়ি। কি বলা হচ্ছে? প্রাপ্য হিসাবের উপর পাঁচ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিতি বা পাওনা বা কুড়িন সঞ্চিতি ধরতে হবে। সমন্বয়ে শুধু একটা কথা বলা আছে যে প্রাপ্য হিসাব যেটা আছে তার উপর পাঁচ পার্সেন্ট কুড়িন সঞ্চিতি বা অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরতে হবে। তাহলে এটা যদি আমরা সলভ করতে চাই তাহলে কিভাবে করবো? আমরা যেটা করবো সেটা হলো, আমরা যে অংশটুকু নিয়ে কথা বলতেছি সেটা হলো বিশদ আয় বিবরণী, অর্থাৎ বিশদ আয় বিবরণীতে এই সমন্বয়টার ব্যবহার কেমন হবে। আরো কিছু তথ্য দেওয়া আছে। এখানে বলছে রেয়া মিলের প্রাপ্য হিসাব আছে পঞ্চাশ হাজার টাকা, কুড়িন পাঁচ হাজার টাকা, কুড়িন সঞ্চিতি তিন হাজার টাকা। এখানে আমরা একটা কথা বলে দিই, এখানে যে কুড়িনটা দেখা যাচ্ছে এটা রেয়া মিলে আছে। রেয়া মিলে যে কুড়িনটা থাকে বা অনাদায়ীটা থাকে এটা বলে হিসাবভুক্ত কুড়িন, এটাকে বলা হয় হিসাবভুক্ত কুড়িন। তাহলে হিসাবভুক্ত কুড়িন মানে যেটা হিসাবের বইতে পূর্বেই লেখা হয়েছে। আমরা এই কথাগুলোই এখন শিখব। আমি শুরুতে একটা কথা বলি, সেটা হলো এই কুড়িন নিয়ে বা এই অনাদায়ী নিয়ে আমরা যদি বিশদ আয় বিবরণীতে যে কাজটা করি সেটা যদি জানতে চাই, সেটা হচ্ছে যে কুড়িন মূলত বা এই কুড়িন বা কুড়িন সঞ্চিতি যেটাই বলি এটা মূলত চারটা, এখানে চারটা কুড়িন কুড়িন সঞ্চিতি থাকে। এই চারটা কুড়িন এখন যদি বুঝতে পারো প্রিয় শিক্ষার্থী, আমার বিশ্বাস যে তোমার এই কুড়িন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আমি তাহলে এখন জানতে চাচ্ছি যে এই কুড়িনগুলো কি বা কুড়িন সঞ্চিতিগুলো কোথায় কিভাবে থাকে। এই চারটা কুড়িনের মধ্যে আমরা সাধারণত দুটো কুড়িন রেয়া মিলে পেয়ে থাকি। আমরা ধরলাম প্রথমটা রেয়া মিলে পাবো, শেষেরটা রেয়া মিলে পাবো। প্রথমটা রেয়া মিলে ডেবিটে পাবো, এটার নাম লিখিত কুড়িন বা মানে হিসাবভুক্ত কুড়িন। রেয়া মিলে ক্রেডিটে যেটা থাকবে তাকে বলা হয় পুরাতন সঞ্চিতি বা ভবিষ্যৎ ব্যবস্থা, যেটা আমরা গত বছর হিসাবকালে আমরা আগে থেকে কিছু টাকা জমে রাখছিলাম। তাহলে স্ট্রাকচারটা কি বিশদ আয় বিবরণীতে আমরা কোন স্ট্রাকচারে লিখবো, সেটা হলো আগে রেয়া মিলের ডেবিটটা লিখবো। রেয়া মিলের ডেবিটের সাথে সমন্বয়ের যত কথা আছে, যত কুড়িন, অনাদায়ী পাওনা বা অনাদায়ী পাওনা সঞ্চিতি যেটাই থাক, সবকিছু এই রেয়া মিলের ডেবিটের সাথে যোগ হবে।
তাহলে রেয়া মিলের ডেবিটের সাথে যোগ করব এবং সবশেষে রেয়া মিলের ক্রেডিটে যেটা আছে পুরাতন সঞ্চিতি সেটা বিয়োগ করব। এই স্ট্রাকচারটা মাথায় রাখবা, তাহলে ইনশাআল্লাহ অনেকখানি তুমি কাজ শিখতে পারবা। তাহলে আমরা বলতেছি রেয়া মিলের ডেবিট দিয়ে শুরু, রেয়া মিলের ক্রেডিট দিয়ে শেষ, মাঝখানে সমন্বয়ের যা কিছু পাবো সব সবগুলো আমরা ওই কুড়ির সাথে যোগ করব। তাহলে স্ট্রাকচারটা মাথায় রাখতে হবে, ডেবিট দিয়ে শুরু, রেয়া মিলের ডেবিট দিয়ে শুরু, রেয়া মিলের ক্রেডিট মাইনাস করে শেষ, আর সমন্বয় যা যা পাবো সবকিছু যোগ হবে। তাহলে এবার আমরা আসি এই যে তথ্যটা আমরা দিলাম, এই তথ্যটা ব্যবহার কিভাবে হয়েছে। এটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে বলতেছে কুড়িন দেওয়া আছে, রেয়া মিলের কুড়িন দেওয়া আছে পাঁচ হাজার টাকা। আমরা শুরুতে বললাম এটাকে বলা হয় লিখিত কুড়িন, হিসাবভুক্ত কুড়িন, এটাই প্রথমে লিখতে হবে। আমরা প্রথমে আগে লিখে নিলাম কুড়িন যেটা রেয়া মিলে আছে। রেয়া মিল শেষ, আমি এবার সমন্বয়ে যাব। সমন্বয়ে গিয়ে দেখতে পাচ্ছি বলা হচ্ছে প্রাপ্য হিসাবের উপর পাঁচ পার্সেন্ট কুড়িন সঞ্চিতি রাখতে হবে, পাঁচ পার্সেন্ট কুড়িন সঞ্চিতি রাখতে হবে। যে পাঁচ পার্সেন্ট কুড়িন সঞ্চিতি রাখবো, এই টাকাটা আমরা কেমনে পাবো সেটা একটু বলবো। তাহলে আমরা কিভাবে পাবো? এখানে দেখা যাচ্ছে যে প্রাপ্য হিসাব আছে পঞ্চাশ হাজার টাকা, প্রাপ্য হিসাব পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজারের বলা হচ্ছে তার পাঁচ পার্সেন্ট অনাদায়ী, পাঁচ পার্সেন্ট আদায় হবে না, পাঁচ পার্সেন্ট কুড়িন সঞ্চিতি ধরতে হবে। তাহলে পঞ্চাশ হাজারের পাঁচ পার্সেন্ট কত? দুই হাজার পাঁচশো। তাহলে আমি রেয়া মিলে যেটা ডেবিটে ছিল সেটার সাথে নতুনটা কি করলাম, যোগ করলাম। তাহলে আমার মোট অনাদায়ী পাওনা কত হলো? পাঁচ হাজার, সাত হাজার পাঁচশো। এই সাত হাজার পাঁচশো হলো আমার মোট কুড়িন বা অনাদায়ী পাওনা। এটার সাথে আমি গত বছর যে টাকা জমিয়ে রাখছিলাম, গত বছর অনাদায়ী হবে বলে আগামী বছর মানে পূর্ব পরবর্তী বছর অনাদায়ী হবে, সেজন্য আমি গত বছর যে টাকাটা জমিয়ে রাখছিলাম সেই কুড়িন সঞ্চিতি রেয়া মিলে ক্রেডিটে যেটা থাকে সেটা আমি কি করলাম, মাইনাস করে দিলাম। তাহলে আমার মোট অনাদায়ী ছিল সাত হাজার পাঁচশো, আর আমি পূর্ববর্তী বছরে এই বছর অনাদায়ী হওয়ার যে হওয়ার সম্ভাবনা আছে সেই জন্য আমি যে টাকাটা জমিয়ে রাখছিলাম সেটা মাইনাস করে দিলাম। তাহলে আমার চলতি বছর অনাদায়ী বা কুড়িন বাবদ ব্যয় হলো সাড়ে চার হাজার টাকা। তাহলে সিস্টেমটা কি ছিল? রেয়া মিলের ডেবিট দিয়ে শুরু করলাম, রেয়া মিলের সমন্বয়গুলো যোগ করলাম এবং আবার রেয়া মিলের ক্রেডিটটা মাইনাস করে শেষ করে দিলাম। এটা হলো যদি কোনো সমন্বয় থাকে প্রাপ্য হিসাব বা দেনাদার এত টাকা আদায়যোগ্য নয়, বা যদি বলা থাকে যে যে প্রাপ্য হিসাবের এত পার্সেন্ট কুড়িন সঞ্চিত ধরতে হবে, এটা সেই কুড়িন সঞ্চিতির কাহিনীটা। এবার আমরা আসবো এরপরে দেখি কি বলা হচ্ছে। এরপরে যেটা বলা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, আমার বিশ্বাস দুই নাম্বারটা আমি ভালো করে বুঝতে দিতে পারলে এবং তোমরা যেটা বুঝতে পারো আশা করি এটা আর এটা নিয়ে কোনো সমস্যা থাকবে না। আসি দেখি কি বলা হচ্ছে। প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো বলা হচ্ছে প্রাপ্য হিসাবে দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, প্রাপ্য হিসাবে দুই হাজার টাকা আদায়যোগ্য নয়। অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর পাঁচ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরতে হবে। এটা হলো মোটামুটি একটা বড় সমন্বয়। এটা আমরা অনেক সময় এটাই সবচেয়ে বেশি দেখা যায়, আমরা এইটাকে ক্লিয়ার করবো। শুরুতেই বলছি, স্ট্রাকচারটা শুরুতেই বলে দিচ্ছি, রেয়া মিলে ডেবিট দিয়ে শুরু, সমন্বয় সবগুলো যোগ এবং রেয়া মিলে ক্রেডিটটা বিয়োগ করে শেষ। এটা এখন শিখবো। প্রথমে আমরা কি বলছিলাম, রেয়া মিলে ডেবিট দিয়ে শুরু করবো। এই যে রেয়া মিলে ডেবিটটা কত আছে, পাঁচ হাজার। এই যে বলা হচ্ছে অর্থাৎ হিসাবভুক্ত কুড়ি পাঁচ হাজার টাকা। রেয়া মিলে আবার কোথায় যাব, সমন্বয়ে। সমন্বয়ে কি বলতেছে, সমন্বয়ে বলছে দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, দুই হাজার টাকা আদায়যোগ্য নয়। তাহলে আমি পূর্বে জেনে গেছিলাম যে আমার দেনাদারের আমি পাঁচ হাজার আদায় করতে পারবো না। আবার যখন হিসাব করে শেষ দিন হচ্ছে তখন আমি জানতে পারলাম যে আমার আরো দুই হাজার টাকা আদায় হবে না। এই জন্য এটার নাম হলো নতুন অনাদায়ী পাওনা বা নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। তাহলে নতুন অনাদায়ী পাওনা হলো দুই হাজার টাকা। কোথায় পাইছি, এই যে। এবার বলা হচ্ছে অবশিষ্ট দেনাদারের উপর বা অবশিষ্ট প্রাপ্য হিসাবের, খুব সুন্দর একটা কথা, এটা বুঝতে হবে। প্রশ্নটা কি বলা হচ্ছে, প্রাপ্য হিসাব কত ছিল, পঞ্চাশ হাজার। প্রাপ্য হিসাব ছিল পঞ্চাশ হাজার। বলেছি এর মধ্যে দুই হাজার টাকা আদায় হবে না, তাহলে আদায় হবে কত, আদায় হবে আটচল্লিশ হাজার। আদায় হবে আটচল্লিশ হাজার। আমরা যখন কোনো পার্সেন্টেজ করব, খুবই মনোযোগ দিয়ে কথাটা বোঝো, আমরা যখন কোনো পার্সেন্টেজ করব, এত পার্সেন্ট কুড়িন সঞ্চিতি, মনে রাখতে হবে এই টাকাটা সব সময় ধরতে হয় আদায়যোগ্য প্রাপ্য হিসাবের উপর। আবারও বলতেছি, এটা ধরতে হয় সবসময় আদায়যোগ্য প্রাপ্য হিসাবের উপর। তাহলে আমার প্রাপ্য হিসাব কত ছিল, পঞ্চাশ হাজার, আদায় হবে না কত, দুই হাজার, আদায় হবে কত, আটচল্লিশ হাজার। এই আটচল্লিশ হাজারের পাঁচ পার্সেন্ট করতে হবে। এই আটচল্লিশ হাজারের পাঁচ পার্সেন্ট হলো নতুন কুড়িন সঞ্চিতি। তাহলে আটচল্লিশ হাজারের পাঁচ পার্সেন্ট চব্বিশশো। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি আটচল্লিশ হাজারের পাঁচ পার্সেন্ট চব্বিশশো টাকা। এই যে বলা হচ্ছে আটচল্লিশ হাজারের পাঁচ পার্সেন্ট চব্বিশশো, এই চব্বিশশো হলো নতুন কুড়িন সঞ্চিতি। তাহলে কুড়িন আমরা তিনটা পেলাম, রেয়া মিলের ডেবিটটা পেলাম, সমন্বয়ে দুইটা পেলাম, কুড়িন লিখিত অনাদায়ী পাওনা বা অনাদায়ী পাওনা সঞ্চিতি। তিনটায় কি করলাম, যোগ করলাম। তিনটে যোগ করে কত হয়, তিনটা যোগ করে হয়েছে নয় হাজার নয়শো টাকা। এই নয় হাজার নয়শো টাকা আমার মোট কুড়িন, যার জন্য আমি জমিয়ে রাখছিলাম কত টাকা, জমিয়ে রাখছিলাম আমি তিন হাজার টাকা। জমিয়ে রাখছিলাম কত, বিগত বছরে কুড়িন বাবদ যেটা লিখে রাখছি সেটা হলো তিন হাজার। তাহলে তিন হাজার কি হবে, পুরাতন সঞ্চিতি, পুরাতন সঞ্চিতি কি হয়, বিয়োগ হয়। এই যে আমরা বিয়োগ করলাম কুড়িন সঞ্চিতি তিন হাজার টাকা, অর্থাৎ নয় হাজার থেকে তিন হাজার বাদ দিলে হয়, নয় হাজার নয়শো থেকে তিন হাজার বাদ দিলে হবে ছয় হাজার নয়শো টাকা। এই যে ছয় হাজার নয়শো টাকা হলো চলতি বছরের কুড়িন।
অর্থাৎ চলতি বছরে এই টাকা আমার অনাদায়ী ব্যয় হলো। তাহলে এই সমন্বয়টা আমরা বুঝতে পারছি। আমরা কি করলাম, আবারও বলতেছি, রেয়া মিলেরটা আগে লিখলাম লিখিতটা, সমন্বয় বলছে দুই হাজার আদায় যোগ্য নয়, যোগ করলাম। আরো যে দেনাদার আছে তারও পাঁচ পার্সেন্ট আদায় হবে না, পাঁচ পার্সেন্ট চব্বিশশো, সেটাও যোগ করলাম। এরপর সবশেষে জমানো টাকাটা আমরা কি করলাম, মাইনাস করলাম। পুরাতন কুড়ি সঞ্চিত কি করলাম, মাইনাস করলাম। এটা হলো অনাদায়ী পাওনার, এটা একটা বড় লাইন, বড় লাইনটার ব্যবহার। আমরা আরো পর্যায়ক্রমে আরো একটু ক্লিয়ার হব। এবার আমরা আসবো তারপরে কি বলতেছে তিন নাম্বারটা। তিন নম্বরে বলা হচ্ছে, এটা একটু ভালো করে বুঝতে হবে, বলেছে প্রাপ্য হিসাবে দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট প্রাপ্য হিসাবে পাঁচ পার্সেন্ট করিন সঞ্চিতি, আগের মতো মোটামুটি কথা, পাঁচ পার্সেন্ট করিন সঞ্চিতি ধরতে হবে। তবে এখানে রেয়া মিলে কি বলছে, রেয়া মিলে বলতেছে ধারে বিক্রয় আছে বিশ বারো হাজার টাকা, এই যে নতুন কথা, ধারে বিক্রয় আছে বারো হাজার, প্রাপ্য হিসাব সেটা হলো পঞ্চাশ হাজার, কুড়িন পাঁচ হাজার, কুড়িন সঞ্চিতি তিন হাজার। এখন আমি এইটা কিভাবে উপস্থাপন করব, তো চলো দেখি আমরা এই করে এটা কিভাবে উপস্থাপন করব সেটা একটু শিখে নেই। তাহলে আমরা যথারীতি ওই আগেকার কথা অনুযায়ী প্রথম আগে রেয়া মিলের ডেবিটটা লিখবো। তাহলে রেয়া মিলের ডেবিটে কত আছে, রেয়া মিলের ডেবিট আছে পাঁচ হাজার, আমরা এই পাঁচ হাজার আগে লিখে দিলাম। কোথায় যাবে এবার, সমন্বয়ে। সমন্বয়ে বলছে দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, নতুন অনাদায়ী পাওনা দুই হাজার, পাঁচ হাজার, দুই হাজার, সাত হাজার। আরো বলতেছে এবার আবার বলছে পাঁচ পার্সেন্ট আরো পরিণ সঞ্চিত ধরতে হবে। এই টাকাটা আমরা কেমনে বের করবো, আমি একটু আগেও বললাম সঞ্চিতির পার্সেন্ট ধরতে হবে আদায়যোগ্য প্রাপ্য হিসাবের উপর। তাহলে আমাকে দেখতে হবে আদায়যোগ্য প্রাপ্য হিসাব কত আছে। আমার অঙ্কে প্রাপ্য হিসাব দেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা, প্রাপ্য হিসাব আছে পঞ্চাশ হাজার, এটার সাথে মনে করে ধারে বিক্রয়টা যোগ করতে হবে। তাহলে ধারে বিক্রয়গুলো আমি যোগ করি, আমার টাকা হলো বাষট্টি হাজার। কত হলো? বাষট্টি হাজার মোট দেনাদার, মোট প্রাপ্য হিসাব। এর মধ্যে আদায়যোগ্য নয় কত? দুই হাজার। তাহলে আদায় হবে কত? ষাট হাজার। আদায় হবে ষাট হাজার। এই ষাট হাজারের উপর কত পার্সেন্ট বলছে? পাঁচ পার্সেন্ট। ষাট হাজারের পাঁচ পার্সেন্ট কত হয়? তিন হাজার। অনাদায়ী পাওনা সঞ্চিতি তিন হাজার, অনাদায়ী পাওনা সঞ্চিতি তিন হাজার। আবারও বলতেছি, এই সঞ্চিতিটা বের করায় আমরা অনেক ছাত্র কঠিন হয় বা বুঝতে পারি না। আমি আবারও বলতেছি, অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরতে হবে আদায়যোগ্য প্রাপ্য হিসাবের উপর। আদায়যোগ্য প্রাপ্য হিসাব কেমনে পাবো? আমি আগে লিখলাম আমার দেনাদার যেটা আছে রেয়া মিলে সেটা, তার সাথে ধারে বিক্রয় যোগ করলাম, তাহলে হলো মোট দেনাদার। মোট দেনাদারের মধ্যে বলছে দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, সেটা মাইনাস করলাম, তাহলে আদায় হবে কত? ষাট হাজার। এই ষাট হাজারের পাঁচ পার্সেন্ট তিন হাজার।
আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। তাহলে আমার এখন কি করতে হবে, এই টাকা থেকে আমি সবগুলো অনাদায়ী মিলে আমার টাকা হলো দশ হাজার, সবগুলো যোগ করে কত হলো দশ হাজার। আর আমি পুরাতন সঞ্চিতি বাবদ জমে রাখছি কত, তিন হাজার টাকা। তাহলে দশ হাজার তিন হাজার বাদ দিলে হয় সাত হাজার। এটা হলো চলতি বছরে অনাদায়ী পাওনা বা চার্জযোগ্য অনাদায়ী পাওনা বা অনাদায়ী পাওনা খরচ। তাহলে আমার চলতি বছর অনাদায়ী পাওনা খরচ সাত হাজার। আবার একটু রিভিশন করি, প্রথমে লিখিত করি রেয়া মিলের ডেবিটটা সমন্বয় বলছে দুই হাজার টাকা আদায়যোগ্য নয়, যোগ করলাম হলো সাত হাজার। তিন হাজার টাকা করে পেলাম, প্রাপ্য হিসাবের উপর পার্সেন্ট করলাম, আদায়যোগ্য প্রাপ্য হিসাব, আদায়যোগ্য প্রাপ্য হিসাব ষাট হাজার, ষাট হাজারের পাঁচ পার্সেন্ট তিন হাজার, তিন হাজার যোগ করলে হয় দশ হাজার, তাহলে এই দশ হাজার তিন হাজার বাদ দিলে সাত হাজার। আশা করি বুঝতে পারছো। আরো একটু প্র্যাকটিস করবো আমরা, দেখি আরো কি কি এখানে অপেক্ষা করতেছে তোমাদের জন্য। আমি আজকে বলেছি যে আমরা প্রাপ্য হিসাবটা মোটামুটি আজকে ক্লিয়ার করবো। আশা করি ক্লাসের পরে তোমাদের প্রাপ্য হিসাব নেওয়ার কোনো সমস্যা হবে না। আশি থেকে কি বলা হচ্ছে এই লাইনটাতে, এখানে আমরা দেখতে পাচ্ছি চলতি বছরে মোট অনাদায়ী পাওনা, মোট অনাদায়ী পাওনা ছয় হাজার। চলতি বছর মোট অনাদায়ী পাওনা ছয় হাজার। আমরা সমন্বয়টা মাঝে মধ্যে অঙ্কে পাই। প্রাপ্য হিসাবের উপর পাঁচ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরা হয়েছে। এখন তাহলে রেয়া মিলে কি বলতেছে, রেয়া মিলে প্রাপ্য হিসাব আছে পঞ্চাশ হাজার, কুড়িন আছে চার হাজার, কুড়িন সঞ্চিতি আছে তিন হাজার। কিভাবে লিখবো? শুরুতেই বলছি রেয়া মিলের ডেবিট দিয়ে শুরু করব। ডেবিটে আছে চার হাজার, এই যে লিখলাম ডেবিটে চার হাজার, অনাদায়ী পাওনা চার হাজার। মোট কত? মোট হলো ছয় হাজার। ভালো করে বোঝো, মোট ছয় হাজার, তার মধ্যে লিখিত কুড়িন বা লিখিত অনাদায়ী পাওনা চার হাজার, তাহলে নতুন কত? পার্থক্য নতুন হলো দুই হাজার। বোঝা গেছে দুই হাজার করে পাইছি, ছয় হাজার মোট, চার হাজার লিখিত, তাহলে অলিখিত কত? দুই হাজার। সেজন্য বলা হচ্ছে নতুন অনাদায়ী পাওনা এটা হলো দুই হাজার। তাহলে মোট কত হলো? ছয় হাজার। তাহলে এখন আমরা দেখব এই ছয় হাজারের সাথে আর কি কি বলা আছে। ছয় হাজার নম্বর মোট অনাদায়ী পাওনা, এর মধ্যে আমি আগে থেকে জমে রাখছি কত? তিন হাজার। তাহলে তিন হাজার মাইনাস করে চলতি বছরে অনাদায়ী পাওনা খরচ হলো তিন হাজার। বোঝা গেছে? প্রাপ্য হিসাবের তারা বলছে আদায় অনাদায়, মোট অনাদায় হলো ছয় হাজার, তার মধ্যে লিখিত চার হাজার, অলিখিত দুই হাজার, ছয় হাজার। আমরা ছয় হাজার মধ্যে জমানো আছে তিন হাজার, সঞ্চিতি আছে তিন হাজার, মাইনাস করলে থাকে তিন হাজার। আশা করি এই সমন্বয়টা তোমরা বুঝতে পারছো। এবার আমরা যেটা দেখবো সেটা হলো পাঁচ নাম্বারটা পড়ি, দেখি পাঁচ নাম্বারটা কি বলতেছে। পাঁচে বলা হচ্ছে অনাদায়ী পাওনা সঞ্চিতি দুই হাজার টাকা বৃদ্ধি করতে হবে। কি করতে হবে? অনাদায়ী পাওনা সঞ্চিতি দুই হাজার টাকা বৃদ্ধি করতে হবে। কোন পাওনা সঞ্চিতি? এই যে তিন হাজার টাকার যে পাওনা সঞ্চিতি আছে, এটা দুই হাজার টাকা বৃদ্ধি করতে হবে। তাহলে আমরা কি করবো? আগে এটা আগে লিখে নিলাম, লিখিত আগে লিখলাম।
এবার নতুন অনাদায়ী পাওনা, নতুন কত? এই যে এখানে কত আছে তিন হাজার, এখানে দুই হাজার, এই দুই হাজার আর তিন হাজার যোগ করলে কত হয়? পাঁচ হাজার। নতুন অনাদায়ী পাওনা পাঁচ হাজার, পাঁচ হাজার কই পেলাম? বলা হচ্ছে দুই হাজার টাকা বৃদ্ধি করতে হবে, আগে ছিল তিন হাজার, এখন আরো দুই হাজার বৃদ্ধি করব, তাহলে মোটে হলো পাঁচ হাজার। তাহলে পাঁচ পাঁচে দশ হাজার, জমিয়ে রাখছি কত? তিন হাজার। আমি পুরাতন সঞ্চিত তিন হাজার টাকাই ব্যবহার করছি প্রত্যেকটি নিয়মে, সেজন্য আমরা প্রত্যেকটিতে তিন হাজার টাকা সঞ্চিতি পুরাতন সঞ্চিত মাইনাস করতেছি। তাহলে দশ হাতে তিন হাজার বাদ দিলে কত হয়? সাত হাজার। তাহলে আমরা যদি কোনো অঙ্কে পাই অনাদায়ী পাওনা সঞ্চিতি এত টাকা বৃদ্ধি করতে হবে, তাহলে ওই টাকাটাকে সঞ্চিতির সাথে যোগ করে সেটা এখানে আমরা যোগ দেখাবো, তাহলে আমরা এটা পেয়ে যাবো। তাহলে আশা করি বুঝতে পারছো, পাঁচ হাজার লিখিত আর এই পাঁচ হাজার দুই হাজার প্লাস তিন হাজার যোগ করে পাঁচ হাজার, মোটে দশ হাজার, সঞ্চিতি তিন হাজার বাদ দিলে থাকে সাত হাজার। এটা হলো চলতি বছরের খরচ। এবার আমরা তার পরেরটা, এর পরেরটা দেখি কি বলে, নাম্বার ছয়, অনাদায়ী নিয়ে ছয় নাম্বার লাইনটা শিখবো। এবার কি বলা হচ্ছে, আগের মতোই পাঁচ নাম্বারে বলেছিল এত টাকা বৃদ্ধি করতে হবে, এবার বলছে এত টাকায় হ্রাস করতে হবে, এত টাকা কি হ্রাস করতে হবে। মোটামুটি ঘটনা একই ঘটনা, একটু দেখি কি বলতেছে। তাহলে দুই হাজার টাকা কি করতে হবে? হ্রাস করতে হবে। তাহলে সঞ্চিত আছে কত? তিন হাজার। এই তিনের মধ্যে যদি দুই হাজার টাকা হ্রাস করি থাকবে কত? এক হাজার। তিন হাজারের মধ্যে দুই হাজার টাকা হ্রাস করলে থাকবে এক হাজার। তাহলে আমরা প্রথম যথারীতি যেটা আগে লিখে নিলাম, ডেবিটটা আগে লিখলাম। এবার সমন্বয় থেকে নিয়ে আসবো। সমন্বয়ে বলা হচ্ছে দুই হাজার টাকা হ্রাস করতে হবে, ছিল তিন হাজার, দুই হাজার টাকা হ্রাস করলে থাকে এক হাজার। এই যে এক হাজার, এক হাজার কই পেলাম? ছিল তিন হাজার, হ্রাস করতে হবে দুই হাজার, থাকবে কত? এক হাজার। এই এক হাজারের নতুন ঋণ বা নতুন অনাদায়ী পাওনা যোগ করে হলো ছয় হাজার, মাইনাস করবো পুরাতনটা, পুরাতন হলো তিন হাজার, মাইনাস করলে দুই হাজার। তাহলে আমরা যদি কখনো এই হ্রাস করা পাই, এত টাকা হ্রাস করা পাই, কোথায় থেকে হ্রাস করব? সঞ্চিতি থেকে হ্রাস করব। কোথায় থেকে হ্রাস করব? সঞ্চিতি থেকে হ্রাস করব। সঞ্চিতি আছে তিন হাজার, হ্রাস করতে বলছে দুই হাজার, হবে এক হাজার। এটাই হলো পয়েন্ট। এই জিনিসটা বুঝতে পারলে হয়ে যাবে। তাহলে আমরা এটা রেয়ামিল থেকে নিলাম, সমন্বয় থেকে নিলাম, যোগ করলাম, আবার রেয়ামিলের ক্রেডিটটা বিয়োগ করলাম। তাহলে আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। এবার আমরা আসবো সাত নাম্বার, এইটা একটু বুঝবো কি বলা হচ্ছে। সাত নাম্বারে বলা হচ্ছে অনাদায়ী পাওনা সঞ্চিতি তিন হাজার টাকায়, এই যে শব্দ টাকায়, টাকায় অন্তুস্ত, এটাই মেইন ফ্যাক্টর। টাকায়, এত টাকায় বৃদ্ধি করতে হবে, এত টাকায় হ্রাস করতে হবে, খুব সুন্দরভাবে মনে রাখো, এত টাকায় বৃদ্ধি করতে হবে, এত টাকায় হ্রাস করতে হবে, তখন মনে ওই টাকাটাই হলো নতুন অনাদায়ী পাওনা। এত টাকায় হ্রাস করতে হবে, ওই টাকাটাই হলো নতুন অনাদায়ী পাওনা। নিশ্চয়ই বুঝতে পারছো? এত টাকায় বৃদ্ধি করতে হবে, এত টাকায় হ্রাস করতে হবে, ওটা হলো নতুন অনাদায়ী পাওনা। কি করব? ডেবিটটা আগে নিয়ে আসলাম, লিখিতটা, এর সাথে অলিখিতটা কত লেখা আছে? তিন হাজার। কই পেয়েছি তিন হাজার? এই যে তিন হাজার, এটা চলে আসছে।
তাহলে দুটো যোগ করলে কত হয়? আট হাজার। আমি আগে ভেবে রাখছি কত? তিন হাজার। আট হাজার তিন হাজার বাদ দিলে হয় পাঁচ হাজার। আশা করি বুঝতে পারছো এই তিন হাজার কোথায় পেলাম। ওকে, একইভাবে পরেরটা দেখবো, পরেরটা কি বলতেছে। নাম্বার আট, নাম্বার আট নাম্বার একইভাবে যেটা বললাম আমি, এত টাকা হ্রাস করতে হবে, এত টাকায় হ্রাস করতে হবে, টাকায় হ্রাস করতে হবে, তিন হাজারই নতুন আদি পাওনা, তাহলে পাঁচ হাজার লিখিত, নতুন তিন হাজার, আট হাজার, পুরাতন সঞ্চিত, আবারও একই ঘটনা, আবারও সেই পাঁচ হাজার টাকাই হলো। এখানে বলা হচ্ছে পাঁচ হাজার টাকা চলতি বছরে চার্জযোগ্য খরচ। একই জিনিস, এত টাকায় হ্রাস করতে হবে, ওটাই নতুন আদি পাওনা। আশা করি বুঝতে পারছো। এবার আসবো সর্বশেষে কি বলা হচ্ছে সেটা একটু নয় নাম্বার এবং সর্বশেষে এটা এটা বুঝে আমার ক্লাসটা আজকে শেষ করব। আশা করি তোমাকে আমি এই জিনিসটাও ক্লিয়ার করে দিতে পারবো। তাহলে এখন দেখি কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে প্রাপ্য হিসাবের উপর পাঁচ পার্সেন্ট কুঋণ সঞ্চিতি এবং দুই পার্সেন্ট বাট্টা সঞ্চিতি ধরতে হবে। কি আছে রেয়া মিলে? ধারে দিতে আছে পনেরো হাজার টাকা, প্রাপ্য হিসাব পঁয়তাল্লিশ হাজার টাকা, কুঋণ পাঁচ হাজার টাকা, কুঋণ সঞ্চিতি তিন হাজার টাকা। আবার যথারীতি একই কথা, শুরুটা করবো কোথায় থেকে? রেয়া মিল থেকে। রেয়া মিলের ডেবিটটা লিখলাম পাঁচ হাজার, যাব সমন্বয়ে পাঁচ পার্সেন্ট ধরতে বলছে। কার পাঁচ পার্সেন্ট ধরবো? শুরুতেই বলেছে আদায়যোগ্য প্রাপ্য হিসাব, আমরা আদায়যোগ্য প্রাপ্য হিসাব বের করব। পঁয়তাল্লিশ হাজার টাকা রেয়া মিলে আছে, ধারে বিক্রয় করছি পনেরো হাজার, তাহলে পঁয়তাল্লিশ পনেরো কত হয়? ষাট হাজার। ষাট হাজারের উপর পার্সেন্ট করবো। এত বলেনি এত টাকা, এখানে লেখা নাই যে এটা আদায়যোগ্য নয়, সেটা লেখা নাই, মানে এটাই আদায় হবে। তাহলে এই ষাট হাজার টাকার আগে পার্সেন্ট করবো, কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। ষাট হাজার টাকার পাঁচ পার্সেন্ট তিন হাজার। তাহলে আদায়যোগ্য কত? ষাট হাজার, ষাটের পার্সেন্ট তিন হাজার, তাহলে পাঁচ তিনে আট হাজার। এবার বোঝো ঘটনা, সঞ্চিতিটা কেমনে পাবো? ওই যে কথাটা বললাম, আমার আদায়যোগ্য প্রাপ্য হিসাব কত ছিল? ষাট হাজার, তার মধ্যে আদায় হবে না কত? আমি সঞ্চিতি ধরলাম কত? তিন হাজার, তাহলে আদায় হবে কত? সাতান্ন হাজার। এই সাতান্ন হাজারের দুই পার্সেন্ট, সাতান্ন হাজারের দুই পার্সেন্ট এগারোশো চল্লিশ টাকা। বাট্টা সঞ্চিতিটা বুঝতে পারছো? প্রাপ্য হিসাব মোটে কত ছিল? এই দুটোর যোগফল পনেরো আর পঁয়তাল্লিশ যোগফল ষাট হাজার, তার মধ্যে সঞ্চিতি কত? তিন হাজার। এই সঞ্চিতি বাদ দেওয়ার পরে যে টাকা থাকবে তার উপর পার্সেন্টেজ। বাদ টাকা হবে সব অনাদায়ী পাওনা, নতুন আদায়ী পাওনা, নতুন পাওনা, সঞ্চিতি সবকিছু বাদ দেওয়ার পরে যে টাকা হবে তার উপর পার্সেন্ট করলে আমি পেয়ে যাবো বাট্টা সঞ্চিতি। তাহলে এই হলো আমার অনাদায়ী পাওনা সঞ্চিতি নিয়ে মোটামুটি একটু বিস্তারিত ক্লাস। আশা করি তোমরা এই ক্লাসটার মাধ্যমে আমার এই কথাগুলো বুঝতে পারছো।
অর্থাৎ অনাদায়ী পাওনা সঞ্চিতি নিয়ে আশা করি এই ক্লাসটা দেখার পরে তোমাকে আর কষ্ট করতে হবে না। তো এরকম আরো অসংখ্য ভিডিও পরবর্তীতে আসতেছে, সুতরাং আমাদের পাশে থাকো। আশা করি হিসাব বিজ্ঞান তোমাকে আমি অনেক সহজে, অনেক সহজভাবে হিসাব বিজ্ঞানের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেখাতে পারবো। ঠিক আছে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।